আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে যে গাড়িটি দেখাবো ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো সিরিয়ালের জিরো সাতশো বাহাত্তর। গাড়িটি মডেল দুই হাজার সতেরো, গাড়িটির সকল কাগজপত্র আপটুডেট, দুই হাজার ছাব্বিশ সাল। গাড়িটি শোরুম কন্ডিশন। এই প্লাস্টিক যে বাম্পারটা দেখেন অরিজিনাল বাম্পার, কোনো রং করা নয়, অরিজিনাল বাম্পার, কোনো রং করা নয়, অরিজিনাল প্লাস্টিক, অরিজিনাল বাম্পার। গাড়িটি ফুল ফ্রেশ আছে, শোরুম কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটি নেবেন আর চালাবেন, শোরুম থেকে নতুন গাড়ি কিনলে যেভাবে পাবেন ঠিক সেভাবেই পাবেন। ইঞ্জিনটা আনটাচ, চেসিসটা আনটাচ, ভিতরের ডেকোরেশন আনটাচ, মানে দরজার বোর্ড, ড্যাশবোর্ড এগুলো সব কিছু গাড়ির সাথে, সব কিছু গাড়ির সাথে একদম ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থা আছে গাড়িটি। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিতরের কন্ডিশনটা দেখেন, সিট সহ ডেকোরেশন সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন, যারা নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে কেবিনটা তো দেখালাম, বডিটা দেখেন একদম নতুন, বডিটা একদম নতুন, উপরে রেলিংগুলো নতুন, আর এটা হচ্ছে অরিজিনাল বডি। গাড়ির সাথে যে অরিজিনাল বডি এখনও ঠিক আছে। বর্তমানে গাড়িটা স্টার্ট অবস্থায় আছে, এই যে স্টার্ট অবস্থায় আছে, কোনো ধোঁয়া নাই। পনেরো সিরিয়ালের সাতশো বাহাত্তর বডিটা দেখেন একদম ফ্রেশ, গাড়ির সাথে বডি। আমি আপনাদেরকে চাকার কন্ডিশন দেখাচ্ছি, চেসিসটা একটু দেখেন, চেসিসটা একদম ফ্রেশ অবস্থা আছে। সামনের বাম পাশের চাকা, ইঞ্জিনে কোনো সাউন্ড নাই। এই যে বাম পাশের চাকা দেখেন, পিছনের ডান পাশের চাকা দেখেন, চেসিসটা একদম ফ্রেশ আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি, আবার দেখেন ভিতরের কন্ডিশনটা এমন হবে, ফুল ফ্রেশ। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি পাওয়ার স্টার্টিং, হাইড্রোলিক ব্রেক, জায়গায় ব্রেক। নতুন এই গাড়িটির দাম হচ্ছে চোদ্দো লাখ টাকা। চোদ্দো লাখ টাকা দিয়ে নতুন গাড়ি কিনলে যেভাবে চালায় আরাম পাবেন, যেভাবে গাড়িটা চলবে, যেভাবে গাড়িটা দেখা যাবে, ঠিক সেরকমই গাড়িটা আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র চার লাখ দশ হাজার টাকা, মাত্র চার লাখ দশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। শোরুম কন্ডিশন, আইসা দেখবেন, চালাইবেন, তারপরে ভালো লাগলে নিয়ে যাবেন। দুই নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা এইচ গাড়ি, মডেল দুই হাজার বারো, বারো সালের, দুই হাজার বারো সালের দুই হাজার বারো মডেল, কিন্তু গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারো সালের নভেম্বর মাসের এগারো তারিখ। তার মানে অল্প কিছু বিশ একুশ দিনের জন্য দুই হাজার তেরো মডেল পায় নাই। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। সামনে পিছে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে, স্মার্ট কার্ড সহ মালিকানা ছাড়পত্র হাতে আছে। চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ, চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ অবস্থা আছে। চারটি চাকা, চারটি চাকাই একদম ফ্রেশ, চারটি চাকা, চারটি চাকা একদম ফ্রেশ। আমি আপনাদেরকে চাকা দেখাবো, চেসিস দেখাবো, ভিতরের কন্ডিশন দেখাবো। সম্পূর্ণ গাড়িটি ওকে, একদম মনের মতো একটি গাড়ি। যে নিবেন একদম নতুন গাড়ি চালানোর ফিল পাবেন এই গাড়িতে। নতুন গাড়ি চালাইলে যেভাবে মজা, ঠিক সেভাবেই পাবেন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, সিট হইতে, ড্যাশবোর্ড হইতে, দরজার বোর্ড হইতে সম্পূর্ণ গাড়িটা ওকে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সামনের বাম পাশের চাকা দেখাচ্ছি। এই যে দেখেন সামনের বাম পাশের চাকা, তারপরে দেখেন চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। পিছনের বাম পাশের চাকাও দেখেন নতুনের মতো। গাড়ি নেবেন, কোনো খরচ নাই গাড়িতে, কোনো চাকাও লাগবে না। পিছনের ডান পাশের চাকা, চেসিসটা দেখ দেখেন একদম ফ্রেশ, সামনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির তেলে সাশ্রয়, এক লিটার তেলে চোদ্দো থেকে পনেরো কিলোমিটার চলে। এই গাড়িটি লোড ক্যাপাসিটি টানতে পারবেন দুই থেকে আড়াই টন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। আসলে আমার গাড়ি আর অন্য গাড়ি বেশ কম আছে, কেননা আমরা প্রত্যেকটা গাড়ি রিবিল করে বিক্রি করি। আপনি অন্য জায়গা থেকে গাড়ি কিনলে গাড়ির বডিতে কাজ থাকবে, কেবিনে কাজ থাকবে, ডেকোরেশনে কাজ থাকবে, ওয়ারিংয়ে কাজ থাকবে, রঙের কাজ থাকবে। আমার গাড়ি সবগুলি হচ্ছে নতুন করে রিবিল করা গাড়ি। বডির কাজ, কেবিনের কাজ, রঙের কাজ, ওয়ারিংয়ের কাজ, ডেকোরেশনের কাজ, সম্পূর্ণ গাড়ি ওকে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। তিন নম্বরে যে গাড়িটি দেখাবো, তিন নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা ইএক্স টু দুই হাজার ষোলো মডেল। এই গাড়িটি মডেল দুই হাজার ষোলো, চট্ট মেট্রো দৈন্তান্ন এগারো উনপঞ্চাশ তেইশ। এই গাড়িটি যে কল করবেন অবশ্যই নাম্বার বলবেন। গাড়িটি শোরুম কন্ডিশন, আপনি একটু লক্ষ্য করে দেখুন। হেডলাইট, হেডলাইটের জালি, ওয়াইপার, আরম, সামনের বাম্পার, সামনের গ্লাস। একটি গাড়ি শুধু কিনলেই হবে না, আসলে গাড়ির কন্ডিশনের উপরে গাড়ির দাম। গাড়িটি একদম ফ্রেশ অবস্থা আছে, engine, gearbox, pump, body, cabin সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন।
এই গাড়িটির চারটি চাকা চারটি চাকাই নতুন, চারটি চাকা চারটি চাকাই নতুন। আমি পিছনের ব্যাক সাইডটা দেখাচ্ছি, ভিতরের কন্ডিশনটা দেখেন। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। আমি আপনাদেরকে গাড়ির ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। এই যে ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, সম্পূর্ণ গাড়িটা ওকে। এই যে সম্পূর্ণ গাড়িটা ওকে আছে। এই যে দেখেন সামনের বাম পাশের চাকা নতুন, তারপরে পিছনের বাম পাশের চাকা দেখেন নতুন, পিছনের ডান পাশের চাকা দেখেন নতুন, সামনের ডান পাশের চাকা নতুন। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। চারটি চাকা নতুন আছে গাড়িটির, তিন লক্ষ ষাট হাজার টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস, একদম হাইওয়ে রোডের সাথে। যে যেখান থেকে আসেন আমার দোকানের সামনে গাড়ি থেকে নামবেন। লক্ষ্মীপুর লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ থেকে দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা গাড়ি কিনতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।